আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমাদের ভিডিও সাজিয়েছি কোন কালার আপনার স্কিন টোনের জন্য বেস্ট, কিভাবে চিনবেন, কিভাবে আপনি আপনার কাপড়ের কালারটা সিলেক্ট করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি কি কখনো এমন জামা কিনেছেন যেটা আয়নাতে দেখলে মনে হয় এটা আপনার গায়ে খুব ভালো মানাবে, কিন্তু গায়ে দেওয়ার পরে কেমন জানি বেগার লাগলো? বস, সমস্যা জামারটা না, সমস্যা হচ্ছে কালার চয়েসের। আজকে আমরা বুঝে ফেলবো কোন স্কিন টোনে কোন রং মানায়, আর সেই সাথে থাকবে একটু হাসি, একটু ফ্যাশন আর এক চিমটি মজা। স্কিন টোন চেনা সবথেকে বড় জরুরি বিষয়, কারণ আমরা যখন কাপড় কিনতে যাই তখন আমাদের চোখে যেই কাপড়টা দেখতে ভালো লাগে সেটিই আমরা কিনে ফেলি। কিন্তু কখনো কি দেখেছেন, মানে ভেবে দেখেছেন সেই কালারটা আপনার সাথে যাচ্ছে কি না? কথাই আছে, যেই কাপড় 200 টাকা হলেও ভালো কিন্তু গায়ে মানাইলে, আর সেই কাপড় ভালো নয় যেই কাপড়টা 10,000 টাকা দিয়ে কেনার পরেও গায়ে না মানায়। তাহলে আমরা কি স্কিন টোন অনুসারে কাপড় চয়েস করলে বেস্ট নয় কি? আপনাদের মতামত অবশ্যই জানবেন। প্রথমে জানতে হবে আপনি কোন স্কিন টোনের মানুষ। তিন রকমের স্কিন টোন হয়ে থাকে, ফর্সা, মাঝারি আর গাঢ় বা কালো যাকে বলে। কেউ কেউ বলে আমার তো একটু ফর্সা, একটু ছাপা, মাঝে মাঝে মাখন, মাঝে মাঝে রোদে পোড়া, আমি কোন ক্যাটাগরিতে পড়ি? ভাইরে, আপনি দুই ক্যাটাগরির মিশ্রণে, মানে মাঝারি স্কিন টোন। স্কিন টোন চেনার সহজ টিপস, হাতে শিরা দেখে। শিরা যদি নীল বা বেগুনি দেখায় ঠান্ডা স্কিন টোন, যদি সবুজ দেখায় গরম স্কিন টোন, আর দুটোই হলে বুঝে লও আপনি মাঝারি। তাহলে বুঝলেন তো কোন কালার কোনটা ঠিক করা যাবে।